আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি একটা ডিম এবং আটা দিয়ে তৈরি করেছি তেলে ভাজা বিস্কুটের একটা রেসিপি। আপনাদের যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে বাসায় ট্রাই করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আরও সব নতুন নতুন রেসিপি সবার আগে পেতে পারেন। প্রথমে আমি একটা নর্মাল টেম্পারেচারের ডিম নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি চিনি হাফ কাপ পরিমাণ, আর হাফ চা চামচ নিয়ে নেব ভ্যানিলা এসেন্স, আর 2 টেবিল চামচ নিয়ে নেব রান্নার নর্মাল যে সয়াবিন তেল সেটা। এখন আমি এই সবগুলো উপকরণ একটা হ্যান্ড বিটার অথবা এগ বিটার এটা দিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত বিট করে নেব এবং যখন দেখা যাবে এই মিশ্রণের কালারটা কিছুটা ফ্যাকাশে সাদাটে হয়ে এসেছে এবং ফোমি হয়ে এসেছে, তখন বুঝতে হবে ফেটিয়ে নেওয়া খুব ভালো মতো হয়ে গিয়েছে। 3 থেকে 4 মিনিট একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন। গুঁড়া দুধটা দিলে বিস্কুটের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। গুঁড়া দুধটা মিশিয়ে নিয়ে এর ভিতর দিয়ে দিচ্ছি আমি আটা 1 কাপ। প্রথমে আমি 1 কাপ আটাই দিয়ে নেব। এখন হাত দিয়ে খুব ভালো মতো মেখে নেব। আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হচ্ছে মিশ্রণটা বেশি নরম হয়ে গেছে, এজন্য আমি আরও হাফ কাপ, টোটাল 1.5 কাপ আটা দিলাম। এখন হাত দিয়ে মথে একটা ডো তৈরি করে নেব। ডোটা নর্মাল রুটির মতো ডো হবে। ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ডোটা আমি ঢেকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। এই 5 মিনিটে আমি হাতটা ধুয়ে আসবো, হাতে কিছুটা তেল মেখে নেব। এখন আমি ঢাকনাটা তুলে এখান থেকে ডো থেকে অল্প অল্প করে লেচি কেটে নিব এবং দুই হাতের তালুর সাহায্যে প্রথমে একটা গোলাকার শেপ দিয়ে নেব এবং আলতো করে চাপ দিয়ে কিছুটা চ্যাপটা করে নিচ্ছি। তবে এই ডিজাইনটা, বিস্কুটের শেপটা আপনারা আপনাদের ইচ্ছা মতো ছোট অথবা বড় করতে পারেন। আমি সবগুলো এইরকম সাইজ করে তৈরি করা হয়ে গিয়েছে। এখন বিস্কুটগুলো তেলে ভেজে নেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে তাতে তেল দিয়েছি এবং তেলটা হালকা গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। আপনারা ভিডিও লক্ষ্য করলেই দেখবেন তেলটায় অনেক বেশি ফেনা তৈরি হচ্ছে না, তার মানে হচ্ছে তেলটা খুব বেশি গরম হয়নি। একে একে সবগুলো বিস্কুট আমি এভাবে দিয়ে দিয়েছি এবং এক পাশ কিছুটা শক্ত হলে চামচ দিয়ে উল্টে দিচ্ছি। আমি উল্টে পাল্টে মোটামুটি এরকম সুন্দর একটা কালার করে ভেজে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে পরবর্তীতে এমন সব নতুন নতুন রেসিপি সবার আগেই পেতে পারেন। তৈরি হয়ে গেল আমার একটি ডিমের খাস্তা বিস্কুট নাস্তার একটা রেসিপি। আপনারা বিকালে এটা চায়ের সাথে পরিবেশন করতে পারেন অথবা বাসায় মেহমান এলেও পরিবেশন করতে পারেন। সবাই খুবই পছন্দ করবে। আমি একটা বিস্কুট এভাবে হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি এর ভেতরেও কেমন হয়েছে। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে ভিডিওটি দেখার জন্য।